হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পরে চলে আসছি একটা ব্লগ নিয়ে। আসলে আমার ব্লগ ভিডিও বানাতে অনেক ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে অনেক সময় করতে পারি না। তো আজকে আমি বানাবো মূলত এটাকে কি বলে, beef tikiya kabab, যেটা আমি সেটা বানাবো। আসলে আজকে আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। এটা শুধু বানাবোই না, এটা কিছুটা আমি ফ্রোজেন করে রাখবো, এই কারণে একটু পরিমাণে বেশি নিয়েছি। তো বিফটাকে আমি এভাবে ফার্স্টে কিমা করে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে করি সবসময়। তারপর এর মধ্যে আদা রসুন হাবিজাবি যা যা মশলা মাংসে দিতে হয় সব মশলাটা দিয়ে, আর কিছু বুটের ডাল দিয়েছি। এটা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম বুটের ডালটা। এবার এটাকে মাংস যেভাবে রান্না করে ওইভাবে সব মশলা দিয়ে শুধু সিদ্ধ করব। প্রায় এক ঘন্টার মতো আমি সিদ্ধ করেছিলাম এটা। খুব বেশি পানি আমি অ্যাড করিনি, অল্প কিছু যখন আমি ম্যারিনেট করছিলাম তখন একটু পানি দিয়েছিলাম, সেটা দিয়ে আমি পুরো মাংসটা এভাবে সিদ্ধ করে নিই। এরপরে আবারও ব্লেন্ডারে ব্লেন্ড করি অ্যান্ড এরকম একটা টেক্সচার হয়ে যায়, যেটা দিয়ে আমরা হচ্ছে বড়ার সাইজের বানাইতে পারবো এরকম। এই সময়টাতে এসে অনেক সময় দেখা যায় যে বড়াগুলা সুন্দর করে গোল হচ্ছিল না, তো অনেকে এখানে ডিম অ্যাড করে। আমি একটু পানিও অ্যাড করেছিলাম ডিমের সঙ্গে, যেটা আরেকটু নরম করে দিয়েছিল এই ডো ডোটাকে। তারপরে আমি এভাবে অনেকগুলা tikiya kabab তৈরি করে নিই। সবগুলো আমি এভাবে ট্রের উপরে সাজিয়ে এইটা এমনভাবেই ফ্রিজের মধ্যে ঢুকে রাখি, ডিপ ফ্রিজের মধ্যে, কারণ এখন যদি আমি বক্সের মধ্যে কাঁচা অবস্থায় রেখে দিই তাহলে একটার মধ্যে আরেকটা লেগে যাবে, এতে করে ভেঙে যাবে। সেজন্য ওই ট্রেটাকেই আমি ডিপের মধ্যে রাখি। আর এখানে জাস্ট চার পাঁচ পিস আমি শুধু একটু এক্সপেরিমেন্টের জন্য রেখে দিই। দেখে তো খুবই সুন্দর লাগছিল, অনেক ভালো হয়েছে। তবে তেলটা যখন অনেক বেশি গরম হয়ে যাবে তখন এটা দেওয়া উচিত, আর তারপরে একটু মিডিয়াম আঁচে এটা ভাজা উচিত, তাহলে ভেতর পর্যন্ত ভালো মতো কুক হবে। যদি শুরু থেকেই একদম বেশি হাই হিটে আমরা এটা ভাজি তাহলে শুধুমাত্র উপর থেকে এটা ফ্রাই হবে, ভেতর থেকে বেশি ভালো করে কুক হবে না।
হুম, এক্সপেরিমেন্ট। গরম গরম গরম, আগে ভাঙো বাবা, আগেই খাওয়া শুরু করছে। ভাঙো তো, হয় নাই মনে হয়, ভিতরে কেমন লাগে? ঠিক আছে,
খাই যাও।
হুম ঠিক আছে। হুম, কে নিজে বুঝো না খাইয়া।
নামাজ পড়ে এটা আমার রুমেই রেখে দিই, এটা আমার রুমেই থাকুক।
একটু আগে বলেছিলাম যে ট্রেটা আমি ডিপের মধ্যে রেখেছি, সেটা ঘন্টাখানেক পরে শক্ত হয়ে গেছে। যখন এটা শক্ত হয়ে গেছে তখন আমি আবার ডিপ থেকে বের করে এরকম একটা বক্সের মধ্যে এটাকে সংরক্ষণ করব। এটা মোটামুটি দুই থেকে আড়াই মাস আপনারা ফ্রোজেন করে খেতে পারবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।